অনেক সময়ই আমরা খুব তুচ্ছ তাচ্ছিল্যভাবে আমরা বলে থাকি যে আজ আর কী রান্না করব, ডাল আর ভাত আর কি। কিন্তু না না, ডালকে এত তুচ্ছ তাচ্ছিল্য করে ফেলে দেওয়ার মতো একটা রেসিপি না, কিন্তু ডালের অনেকই গুণ আছে। এই ডাল দিয়ে ভাত খাওয়ার পর আমাদের কিন্তু সম্পূর্ণ একটি পরিতৃপ্তি আমাদের মেলে। অনেকেই ডাল প্রেমিক মানুষ আছে, তাদেরকে না মাছ মাংস যা কিছু আহামরি খাদ্য সামগ্রী আপনি রান্না করে দিন না কেন খাওয়ার টেবিলে, পাশাপাশি বলে উঠবেন ডাল নেই। আমাদের কোনো অনুষ্ঠান বাড়িতে কত পদের রান্না হয় তাই না, কিন্তু সেখানেও দেখবেন এই ডালের কিন্তু আগে হাঁড়িটা দেখবেন। ডাল এইরকমই একটি রেসিপি যা বাঙালিদের খুবই প্রিয়। কথাই বলে বাঙালিরা ডাল ভাতে সন্তুষ্ট, তাই আমাদের বাঙালিদের খুবই প্রিয় একটি রেসিপি এই ডাল। ডালও বহুত রকমের ডাল আমরা খেয়ে থাকি। কোনো সময় মুসুরির ডাল, মুগ ডাল বা অড়হরের ডাল, তারপরে কালাইয়ের ডাল, বিহুলির ডাল, তারপরে চানার ডাল। আমরা কত ধরনের ডাল যে রান্না করে খেয়ে থাকি তার কোনো ঠিক নেই, কিন্তু তার মধ্যে মুগ ডাল, মুসুরির ডাল সবচেয়ে বেশি খাওয়া হয় আমাদের। আর কোনো অনুষ্ঠান বাড়িতেও এই ডাল খুব সাদরে আমন্ত্রিত হয়। আর এই ডাল অনুষ্ঠান বাড়িতে যেরকম বা আমাদের ঘরেও আমাদের প্রত্যেকেরই এই ডাল যদি না রান্না হয় তাহলে কিন্তু অনেক সময় আমাদের দেখা যায় বাচ্চা কাচ্চারাও ভাত খেতে চায় না। আর এই ডালে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পুষ্টিগুণ আছে। এই ডালে প্রোটিনে ভরপুর এই ডাল মাংস থেকেও বেশি শক্তি আমাদের দেয়। তাই এই ডাল কিন্তু অনেকেই আমরা অনেক অবহেলা করে বলি ডাল ভাত খেয়ে কী আর পাবো শরীরে, কিন্তু জানেন আজকালকার দিনের মাংস ভাত থেকেও এই ডাল ভাতে প্রচুর পরিমাণে আমাদের শরীরে শক্তি হয়। কারণ নানান রকম মাছ মাংসে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে, কিন্তু এই ডাল তার থেকে ভালো আর সহজেই হজম হয়ে যায়। আর মুগ ডাল তো রোগীরাও খেতে পারে।
তাই আজ আমি আপনাদের একটা ভিন্ন ধরনের ডাল রান্না করছি। ডাল আবার আমরা দেখা যায় নানান রকম ঋতুতে আমরা বিভিন্ন ধরনের ডাল রান্না করি। শীতের দিনে একরকম, গরমের দিনে একরকম। শীতের দিনে যেমন ধনে পাতা দিয়ে ডাল, মূলো দিয়ে কত টেস্টি না লাগে, বা বিভিন্ন ধরনের সবজি দিয়ে ডাল আমরা রান্না করি, তাও কিন্তু অনেক টেস্টি লাগে। তেমনি গরমের দিনে আমরা যেই সময়ের যেই টক ফল পাওয়া যায়, কোনো সময় চালতা, কোনো সময় আমড়া, কোনো সময় বা জলপাই, আবার কোনো সময় কুল। আজ আমি তেমনই কুল দিয়ে ডাল রান্না করছি। বন্ধুরা অবাক হয়ে গেলেন তো, এখন তো কুলের সিজন না, তাহলে কুল কোথা থেকে এলো? আমি গত বছর কুল শুকিয়ে আমি ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছিলাম, প্রতি বছরই রাখি এবং সারা বছরই সেই কুল দিয়ে আমি ডাল বা নানান রকম রেসিপি বা মিষ্টি চাটনি করে খাই। এই যে দেখুন, ডাল কথার ফাঁকে ফাঁকে ভেজে একটু ধুয়ে পরিষ্কার করে সেই ডালকে জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এই ডালের মধ্যে সেদ্ধ করতে দিলে যেই সাদা সাদা ফেনাগুলি ওঠে, এই ফেনাগুলি কিন্তু ফেলে দিলে তখন ডালের টেস্ট বাড়ে, ডালের কালারও সুন্দর হয় এবং ডালের মধ্যে যে সমস্ত পদার্থ দিয়ে অনেক দিনের মতো স্টোর করে রাখে পোকামাকড় যেমন না ধরে, সেইগুলির জন্য ভালো, কিন্তু এই ফেনার সঙ্গে সব চলে যায়। আর এইগুলি ফেলে দিলে ডালটা খেতে খুবই সুস্বাদু হয়। তাই নতুন যারা রাঁধুনি তাদের জন্য একটা টিপস আমি দিয়ে দিলাম। দেখুন ডালগুলিকে আমি সুন্দর করে বারে বারে এই সাদা সাদা ফেনাগুলি উঠছে আর আমি ফেলে দিচ্ছি। আর এখন পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। লবণ দিলে খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় ডাল। আর প্রেশার কুকারে দিয়ে অনেকেই ডাল রান্না করেন, কিন্তু সেই ডালটা না টেস্টটা একটু কমে যায় আমার মনে হয়। আমি কিন্তু প্রেশার কুকারে দেই না, আমি এভাবে খোলাভাবেই ডাল রান্না করি, আমার কাছে সেটাই বেশি টেস্টি লাগে। সাশ্রয় কম হয়, গ্যাস অনেক জ্বলে, কিন্তু তা সত্ত্বেও একটু টেস্ট অনুপাতে খাওয়াটাই ভালো লাগে। কুল দিয়ে ডাল খেলে কিন্তু খুবই একটা ভালো লাগে। আর এই গরমের মধ্যে আমরা যেই একটা অস্থিরতা আমরা পাচ্ছি, এই টক দিয়ে যদি এরকম ডাল রান্না করা হয়, হয় চালতা দিয়ে, না হলে কুল দিয়ে, না হলে আমড়া দিয়ে বা তেঁতুল দিয়ে, তখন কিন্তু আমাদের গরমটা অনেকটাই কম লাগে। দেখবেন টক ডাল খেয়ে সেদিন গরমটা কম লাগে। আজকে অসম্ভব গরম পড়েছে, আমি মনে মনে ভাবলাম যে না, আজকে টক দিয়ে ডাল রান্না করি। অনেক দিন খাচ্ছি না টক ডাল, এই গরমের মধ্যে খুবই টেস্টি হবে টক ডাল রান্না করলে।
আর গত বছর কেন প্রতি বছরই আমি এরকম করে কুল আমি স্টোর করে রাখি। এই গরমেতে আমি ডালে দিয়েই বেশিরভাগ সময় রান্না করে খাই। দেখুন, ডালগুলি আমার প্রায় সেদ্ধই হয়ে গেছে। আর এই টক দিয়ে ডালটা যখন রান্না করব না, রান্নার পরে মানে এই টক ডালটা দিয়েই এক থালা ভাত আপনি খেয়ে ফেলতে পারবেন। যারা যারা রান্না করে খান তারা তো জানেনই, আমার বেশিরভাগ বন্ধুরাই রান্না করে খান। আমি আজকে এই টক ডালটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি, কারণ ডাল সবাই রাঁধতে পারে, কিন্তু বিভিন্ন ধরনের রান্নার ধরনটা একটু অন্যরকম। না হলে তো সবাই রান্নায় একই টেস্ট হতো, তাই না? একই টেস্ট তো হচ্ছে না। তাই আমি কি করে রান্না করি তাই কিন্তু আপনাদের শেয়ার করলাম। দেখুন, কথার ফাঁকে ফাঁকে হলুদও দিয়ে দিলাম ডালে। এখন সেই প্যানটা পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি, ডালটাকে ফোড়ন দেব। সেই তেলের মধ্যে আমি ডালে কি ফোড়ন দিই জানেন? আমি কিন্তু অনেকে কিন্তু ডালের মধ্যে রসুনও ফোড়ন দেয়। আমি রসুনটা একটু কমই ব্যবহার করি বা ডালে আমি রসুন দিয়ে খাই না। আমি এখন ডালের মধ্যে দিচ্ছি সর্ষে। আমি সাদা সর্ষে দিচ্ছি, আপনারা যদি কালো সর্ষে থাকে সেটা দিলে আরও বেশি ভালো। সেই সর্ষের গন্ধ কিন্তু খুবই সুন্দর আসে। এটা না থাকলে সাদাটা দিয়েও কাজ চলে। তাই এই সর্ষেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সর্ষেগুলিকে একদম ভালো করে তেলের মধ্যে আমি সুন্দর করে ফ্রাই করে নেব। সর্ষেগুলি যখন একদম ভালো করে একবারে কালো কালো হয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হবে। আর এই স্মেলটা বের হলেই কিন্তু টক ডালের কথা বা মিষ্টি চাটনির কথা সবারই মনে এসে যায়। এই গন্ধেই আমাদের সজাগ করে দেয় যে এই ঘরে টক ডাল বা কোনো টক কোনো কিছু রান্না হচ্ছে, তাই না? দেখুন, আমার সর্ষেগুলি কিন্তু একদম কালো কালো হয়ে গেছে। বলেছি না, যত বেশি কালো কালো করবেন ততই কিন্তু ডালটা খেতে চমৎকার হবে। টক ডালে আর কিছুই দিতে হয় না। আর যারা রসুন পছন্দ করেন তারা রসুনও দেবেন ফোড়নে। আমি কিন্তু এটা বেশি পছন্দ করি না, আমি এইভাবেই খাই। সম্পূর্ণ নিরামিষভাবেই ডালটা আমি মানে রসুন পেঁয়াজ ব্যবহার করি না, আমি রান্না করি। দেখুন, ডালটা আমি ফোড়নে দিয়ে দিলাম। খুবই সুন্দর ডালের কালারটা কিন্তু হয়েছে, কারণ আমি যে ফেনাগুলি কেটে কেটে সব ফেলে দিয়েছি, এতে কিন্তু ডালটার কালার দুর্দান্ত এসে যায়।
আর এই ডালটা আমার খুবই প্রিয়। দেখুন একটু ঘন ঘন করেই রান্না করছি। এখন এই ডালের মধ্যে দেখুন আমি কয়টা এখানে কুল ধুয়ে আগের থেকে রেখে দিয়েছিলাম, সেগুলিকে জল থেকে তুলে রেখেছি, সেই কুলগুলি দিয়ে দিলাম। আগেই তো ভেজিয়ে রেখেছি, তাই এগুলি একদম ফুলে ফেপে নরম হয়ে রয়েছে, এগুলি দিয়ে দিলাম। দেখুন ডালটা, আর ডালের মধ্যে টক পড়লে না আরও সুন্দর হয়ে যায় ডাল। খুব ভালো লাগছে দেখে, আর দেখেই খিদে পেয়ে যাচ্ছে। বন্ধুরা, আজকে আমি কিন্তু অতি সাধারণ একটি রান্না আপনাদের সাথে আমি শেয়ার করলাম মুগ ডাল কুল দিয়ে। আর খেতে কিন্তু বন্ধুরা সাধারণ বলবো না, অসাধারণ হয়েছে। আমি খাওয়ার পরে ভয়েস দিয়েছি। কারা কারা এরকম করে খান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আমার এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সকল বন্ধুদের রইল অনেক অনেক ভালোবাসা। নতুন কোনো বন্ধুরা আজ যদি দেখছেন আমার এই ডাল রান্না, তাহলে অবশ্যই যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ রইল এবং বন্ধুবান্ধবের সাথে এই অসাধারণ ডালটা, মুগ ডালটা আপনারা শেয়ার করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিদিনের মতো আছেন বা আগামী দিনও দেখবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই অসাধারণ ডালটা রান্না দেখার জন্য। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বন্ধুরা এইরকম রান্না। আর সবাইকে অনুরোধ রইল আমার চ্যানেলটি ভিজিট করার জন্য। আর যে যেখান থেকে দেখছেন সকল বন্ধুদের প্রাণ ভরা ভালোবাসা দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে। আজ আসি বন্ধুরা, সবাই একটি করে লাইক দেবেন।